আমাদের গৃহিণীদের মাঝে মাঝে এমন এমন অবস্থায় পড়তে হয় যে যখন হঠাৎ করে মেহমান আসবে শুনি, তখন নিজেকে খুশির আর্তনাদ বলে প্রকাশ্য করব নাকি দুঃখের আর্তনাদ বলে প্রকাশ্য করব, তেমন একটা মানে চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাই। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু তেমন একটা ভালো নেই, কারণ হচ্ছে হঠাৎ করে শুনেছি মেহমান আসবে। তো বাসায় তো ফ্রিজ থাকলে যেটা থাকে সেটা হচ্ছে খাসি মুরগি, এগুলো মাছ, এগুলোই থাকে। তো হঠাৎ করে যেই আসুক না কেন কী খাওয়াবো, কীভাবে রান্না করে খাওয়াবো যেন বদনাম না হয়, সেই চিন্তাটাই থেকে যায়। তো যাই হোক, আজকে সব কিছু শিলপাটায় বেটেই রান্না করব। কারণ হচ্ছে যে প্রায় সময় ব্লেন্ডার করে রান্না করি। আজকে হচ্ছে যে যেহেতু জিরেটা আমার বাটা ছিল না, জিরে বাটতে শিলপাটাটা নামাতে হলো, এর মধ্যে আমি ব্লেন্ডারটা না নামিয়ে সব কিছু শিলপাটায় একটু ফিশিয়ে নিলাম। সেটা হচ্ছে আদা রসুন বাটা আর হচ্ছে জিরে বাটা। তো যাই হোক, চিকেনটা একটু সিদ্ধ পানি ফেলে দিয়েছি, কারণ হচ্ছে এখনকার ব্রয়লারের মুরগি একটু সিদ্ধ পানি ফেলে দেওয়াটাই আমার মনে হয় বেটার, কারণ এখনকার মুরগিতে অনেক ধরনের ফরমালিন মুক্ত মানে যুক্ত দিচ্ছে তারা। তো কি বলবো, তারপরেও মানুষের চাহিদা মেটানোর মতো কোনো ওয়ে ওয়ে নাই। তো যাই হোক, আর মেহমান মানে হচ্ছে চিকেন আর খাসি, এগুলো না দিলেই তো কেমন অসম্পূর্ণ দেখা যায়, তাই না? তো মানুষটা যেহেতু প্রথমবার আসবে, আমাদের হিন্দুদের একটাই নিয়ম, কার কার নিয়ম আছে তা জানি না, প্রথমবার কোনো শুভ কোনো কিছুতে আমাদের ডিমটা ইউজ করা হয় না। তো যেহেতু জামাই আসবে, তো আমার শাশুড়ি মা বলল প্রথমবার জামাই আসছে তো ডিমটা দিও না। তো সেক্ষেত্রে ডিমের আয়োজনটা করা হয়নি। এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর কিছুটা চিকেন ফ্রাই করব, সেটাকে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে খাসিটা ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণ। তো এখানে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গোটা গরম মশলা আর হচ্ছে শুকনো মশলা গুঁড়োগুলো দিয়ে দিলাম। এরপরে তেল দিয়ে ভালো করে, তেলটা সামান্য দিয়েছি কারণ আমি ফোড়নে দেওয়ার সময় আবারও তেল দিব তাই। তো সব কিছুকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করার সময় আমার ওই দই দিতে ভুলে গিয়েছিলাম, আর এরপর আবারও দই দিয়ে কিছুক্ষণ মেখে আবারও রেখে দিয়েছিলাম। ওইদিকে চিকেন ফ্রাইটা আমি ভেজে নিব। চিকেন ফ্রাইটা ভাজতে ভাজতে ভাবলাম যে আমি তো পোলাও রান্না করতে পারি না, জামাই যেহেতু প্রথমবার আসছে পোলাও রান্না করাটা খুব প্রয়োজন। শাশুড়ি মাকে বললাম যে মা আপনি ভাতটা একটু রান্না করে দেন, কারণ এই ভাতগুলো আমি রান্না করতেই পারি না, পানির আন্দাজটা বুঝি না বলে হয়তো বা একটু সংকোচ হয়, একদিন ঠিক পারবো। তো যাই হোক, মা পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে। আর আমি খাসি মাংসটা বসানোর জন্য তেল গরম করে গোটা গরম মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
মাংসটা বসিয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে তাড়াতাড়ি, যেহেতু এটা প্রেশার কুকারে দিব না, একটু ফ্রাই প্যানে হালকা আছে এইভাবে রান্না করব কষিয়ে কষিয়ে, তাই আমি প্রেশার কুকারে দিব না বলে আগে থেকেই আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম প্রথমে, তো আদা বাটাটা আমি এখানে যুক্ত করে দিয়েছি। তো আজকের জামাই আপ্যায়নে ছিল এতটুকু আয়োজন, যদিও মাছ রান্না ছিল, দুই রকমের মাছ রান্না করে নিয়েছি, আর হচ্ছে বেগুন ভাজা। এটাই ছিল আজকের মেনু। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। বাই।